নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি বিড়ালকে নিয়ে। হ্যাঁ, বিড়াল আপনার বাড়িতে থাকলে কিভাবে আপনাকে দশটি সংকেত দিবে আপনার ভাগ্য বদলানোর, এবং বিড়াল বাড়িতে বাচ্চা দিলে পারে তা ভালো না খারাপ, এই প্রত্যেকটি বিষয়ের পিছনে আপনাদের ধারণা সঠিক না ভুল তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। কৃষ্ণভাবামৃত অনুযায়ী বিশ্লেষণ। বিড়াল বাড়িতে বাচ্চা দেওয়া নিয়ে অনেকের মধ্যে নানা ধরনের ধারণা রয়েছে। কেউ বলেন এটি ভাগ্য বদলানোর লক্ষণ, আবার কেউ বলেন এটি অশুভ। আজ আমরা দেখে নেব এটা কি সত্যি অশুভ না আপনার চিন্তাধারাই অশুভ। কৃষ্ণভাবামৃত অনুযায়ী প্রাণীদের প্রতি দয়া, সকল প্রাণী পরমাত্মার অংশ, তাই প্রতিটি প্রাণীর প্রতি দয়া করা আমাদের ধর্ম। অহিংসা, কোনো প্রাণীর ক্ষতি করা পাপ। শুদ্ধতা, শারীরিক এবং মানসিকভাবে শুদ্ধ থাকা জীবনের সফলতার মূল চাবিকাঠি। কৃষ্ণ ভাবামৃতের এই তিনটি মূল নীতির আলোকে বিড়াল বাড়িতে বাচ্চা দেওয়ার বিষয়টিকে আমরা এবার বিশ্লেষণ করব। প্রথমত দয়া। বিড়াল একটি প্রাণী, সে যখন বাচ্চা দেয় তখন তার যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। অহিংসা, বিড়াল বা তার বাচ্চাগুলোকে কোনো ক্ষতি না করা আমাদের কর্তব্য। শুদ্ধতা, বিড়াল বাচ্চা দেওয়ার কারণে বাড়ি অশুচি হয়ে যায়, এই ধারণাটি অনেকের মনেই রয়েছে। আমি বলবো এটা আপনাদের অন্ধবিশ্বাস। এই বিশ্বাস আপনার মন থেকে সরিয়ে সকলকে সমান চোখে দেখুন। ঠিক যেমন ঈশ্বর ভিখারিকে যেই চোখে দেখে, রাজাকেও সেই চোখে দেখে, একই দৃষ্টিভঙ্গিতে আপনাকেও সকল সন্তানদের, ঈশ্বরের সন্তানদের দেখতে হবে। তবেই আপনি ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবেন, না হলে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা তো দূরের কথা, আপনার মানুষ হয়ে জন্মানো এই পৃথিবীতে তবে বৃথা। বিড়াল নিয়ে অনেকের মনেই বিভিন্ন ধারণা রয়েছে, কিন্তু বিভিন্ন সংস্কৃতি ও ধর্মে বিড়ালের আগমনকে সাধারণত শুভ লক্ষণ হিসেবেই দেখা হয়। বিশেষ করে বাড়িতে বিড়াল ছানা জন্মালে তা আরও বেশি শুভ বলে মনে করা হয়। আপনার বাড়িতে যদি বিড়াল আসে বা বিড়াল ছানা জন্ম নেয়, তাহলে দশটি শুভ লক্ষণের কথা বলবো, যেই শুভ লক্ষণগুলি ভালো সময়ের প্রতীক। প্রথম শুভ লক্ষণ হলো সমৃদ্ধির প্রতীক। বিড়ালকে প্রায়ই সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয়। বাড়িতে বিড়াল আসা বা বিড়াল ছানা জন্মালে সামাজিক উন্নতির ইঙ্গিত দিতে পারে। দ্বিতীয়ত সৌভাগ্য। বিড়ালকে সৌভাগ্যের প্রতীকও বলা হয়। বাড়িতে বিড়াল থাকলে বা বিড়াল ছানা জন্মালে পরিবারের সৌভাগ্য আসবে বলে মনে করা হয়। তৃতীয়ত রক্ষাকর্তা। বিড়ালকে বাড়ির রক্ষাকর্তা হিসেবেও দেখা হয়। বিড়াল নেতিবাচক শক্তিকে দূরে রাখতে এবং পরিবারকে রক্ষা করতে সাহায্য করে বলে মনে করা হয়, কারণ নেতিবাচক শক্তি দেখতে পারে তারাই, আমরা না, এবং তারাই তার সঙ্গে লড়ে আমাদেরকে রক্ষা করে। চতুর্থে রয়েছে শান্তি। বিড়ালের কোমল স্বভাব অনেককেই শান্তি দেয়। বাড়িতে বিড়াল থাকলে পরিবারে শান্তি বজায় থাকে বলে মনে করা হয়। পঞ্চমে রয়েছে সুখ এবং নতুন শুরু।
বাড়িতে বিড়াল ছানা জন্মালে তার নতুন শুরুর ইঙ্গিত দিতে পারে। এটি কোনো নতুন প্রকল্প বা আপনার জন্য কোনো নতুন কাজের সূচনার ইঙ্গিত বহন করে থাকে। বিড়ালের খেলাধুলা এবং চঞ্চল স্বভাব সৃজনশীলতা বাড়াতে সাহায্য করে। স্নেহ, বিড়ালের স্নেহ এবং ভালোবাসা মানুষের মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। বুদ্ধি, বিড়ালকে বুদ্ধিমান প্রাণী হিসেবে ধরা হয়। পরিবারের সদস্য, বিড়ালকে পরিবারের একজন সদস্য হিসেবে গণ্য করা হয়। বিড়ালের সঙ্গে সময় কাটানো মানুষকে একাকিত্ব থেকে মুক্তি দিতে সাহায্য করে। মনে রাখবেন, এই সবই হলো বিভিন্ন সংস্কৃতি ও ধর্মে প্রচলিত, এবং এটা তো আমরা জানি যে ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের সন্তান আমরা সবাই। তাই কাউকেই ছোট চোখে দেখা উচিত নয়, সবাইকেই আমরা একই চোখে একইভাবে স্নেহময়ভাবে দেখব। যাদের যাদের বাড়িতে বিড়াল আসে বা বিড়াল থাকে, তাহলে আপনার নিজের অভিজ্ঞতা থেকে বলুন তো, বিড়ালের আগমন আপনার জীবনে কোন কোন পরিবর্তন এনেছে? আপনার মন্তব্য আমার জন্য খুবই মূল্যবান হবে। দেখুন বন্ধুরা, বিড়াল প্রকৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা প্রকৃতির ভারসাম্য রক্ষায় সহায়তা করে। বাস্তুশাস্ত্র কী বলে? বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির পরিবেশ ও তার বাসিন্দাদের মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বাড়ির গঠন, অবস্থান এবং এর মধ্যকার বস্তুগত উপাদানগুলি মানুষের জীবন ও ভাগ্যকে প্রভাবিত করে বলে বিশ্বাস করা হয়। বিড়ালের ক্ষেত্রে বাস্তুশাস্ত্রে বিভিন্ন মতামত রয়েছে। শুভ লক্ষণ, অনেকের বিশ্বাস বাড়িতে বিড়াল আসা শুভ লক্ষণ এবং এটি সত্যি। বিশেষ করে সাদা বিড়াল সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হয়। কিন্তু না, ভুল করবেন না, কালো বিড়াল কিন্তু খারাপ নয়, সেও কিন্তু ঈশ্বরের সৃষ্টি। মানুষের মধ্যেও কালো মানুষ রয়েছে, সেও ঈশ্বরের সৃষ্টি। আপনি কেন কেন আপনারা সঠিক চোখে একই দৃষ্টিভঙ্গিতে দেখতে পারেন না তাদের? সকলেই ঈশ্বরের সৃষ্টি, সকলেই ঈশ্বরের সন্তান। ভাবুন তো, যদি আপনি মানুষটা কালো হতেন এবং আপনাকে সবাই ঘৃণা করত, আপনার কেমন লাগতো? আপনার মনে কি আঘাত লাগতো? আপনাকে যদি সবাই তাড়িয়ে দিত, দূরে সরিয়ে রাখতো, আপনার সাথে কেউ কথা বলতো না, সবাই আপনাকে আলাদা করে রাখতো, সবাই আপনাকে ভিন্ন চোখে দেখতো, ভিন্ন রূপে দেখতো, আপনার খারাপ লাগতো না? ও প্রাণী, ও মুখে বলতে পারে না, ওরও খারাপ লাগে, ও হয়তো মুখে বলতে পারে না, কিন্তু এর জবাব ঈশ্বর ঠিকই দেবেন। কারণ আমরা সকলেই ঈশ্বরের সন্তান, আর আমাদের সঠিক পথে চালিত করবে, সঠিক দিক দেখাবে স্বয়ং ঈশ্বর। তাই ভুল করবেন না, সকলকে সমান চোখে দেখুন, যত্ন নিন, যত্ন সহকারে সকলকে দেখুন, সকলকে রাখুন। বাস্তুশাস্ত্রে এবং বিড়াল নিয়ে বিভিন্ন ধারণা মানুষের মধ্যে থাকলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রাণীদের প্রতি দয়া ও করুণা দেখানো। বিড়ালের যত্ন নেওয়া এবং স্বাস্থ্যবিধি মেনে চলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কই, কোথাও তো ঈশ্বর লিখে দেননি যে আপনি কালো বিড়ালকে ভালোবাসবেন না, সাদা বিড়ালকে ভালোবাসবেন, আপনার বাড়িতে বিড়াল ছানা জন্মালে তাকে তাড়িয়ে দেবেন, তাদেরকে কষ্ট দেবেন, তাদের বাড়ি ভেঙে দেবেন, তাদেরকে থাকতে দেবেন না, এই করবেন না, সেই করবেন না। কই, ঈশ্বর তো কোনোদিন কোনো জায়গায় এই জিনিস লেখেননি, কোনোদিন আমরা এই প্রচলিত কথা শুনিনি এই ধরনের। তবে কেন কেন আমরা নিজে মানুষেরা, আমরা কেন মানুষেরা এইসব কথা সৃষ্টি করে প্রচলিত করছি?
লাভ কি আমাদের? কোনো লাভ নেই, বরং ক্ষতি আছে। তাই আমাদের উচিত মানুষ হয়েছি যখন, মানুষ হয়ে যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, নিজেদের মধ্যে মনুষ্যত্ব বোধ বজায় রেখেই আমাদের কর্ম সম্পাদন করা। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। ধন্যবাদ।